প্রিয় ছাত্রছাত্রীরা, Unfolding Philosophy-র আজকের এপিসোডে আমরা আলোচনা করব আগামী সেপ্টেম্বর মাসে যে SLST পরীক্ষা হতে যাচ্ছে সেই সম্পর্কে। আজকের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। তোমরা ইতিমধ্যেই টেলিভিশন এবং খবরের কাগজে তোমরা যেসব তথ্য পাচ্ছ সেটা হচ্ছে যে এই নিয়ে আমাদের ভারতবর্ষের সর্বোচ্চ আদালত বিভিন্ন বিভিন্ন সময়ে বিভিন্ন নির্দেশ দিচ্ছেন। আজকেও যেটা জানা গেছে সেটা হচ্ছে যে তারা বলেছেন যে গত যে পরীক্ষা হয়েছিল তার যে টেন্টেড ক্যান্ডিডেট, অর্থাৎ যাদেরকে আমরা তথাকথিত দাগি পরীক্ষার্থী বলছি, তাদের তালিকা প্রকাশ করতে হবে 7 দিনের মধ্যে। এবং সুপ্রিম কোর্ট এটাও বলেছেন যে এই যে পরীক্ষা হতে যাচ্ছে এই পরীক্ষার ওপরেও তারা কড়া নজর রাখছেন। এই পরিস্থিতির মধ্যে পরীক্ষা হতে যাচ্ছে। পরীক্ষার জন্য কতগুলো গুরুত্বপূর্ণ নির্দেশ, কতগুলো গুরুত্বপূর্ণ পরামর্শ তোমাদেরকে দেব। কারণ হচ্ছে যে এইগুলো তোমরা মাথায় না রাখলে তোমাদের পরীক্ষার উত্তরপত্র বাতিল হবার বা পরীক্ষা কেন্দ্রে গিয়ে সমস্যার সম্মুখীন হবার প্রভূত সম্ভাবনা রয়েছে। প্রথমত তোমরা জেনে রাখবে যে তোমাদের যে রিপোর্টিং টাইম সেটা 11টার সময়, অর্থাৎ 11টার সময় তোমাদেরকে পৌঁছে যেতে হবে এবং ভেনুর গেট সেটা বন্ধ হয়ে যাবে 11টা 45 মিনিটে এবং পরীক্ষা হলে প্রবেশের শেষ সময় দুপুর 12টার সময়। দ্বিতীয় হচ্ছে তোমাদের যে OMR শিটটা দেওয়া হবে সেই OMR শিটে তোমাদের যে উত্তরপত্রের যে দুটো অংশ, যেখানে তোমার নাম, রোল নাম্বার ইত্যাদি ডিটেলস যেগুলো ফিল আপ করতে হবে এবং তোমাকে যেখানে তোমার উত্তরগুলো মার্ক করতে হবে, সেগুলোর জন্য তোমরা কেবলমাত্র স্বচ্ছ নীল বা কালো বল পেন ব্যবহার করতে পারবে, অন্য কোনো পেন নয়। কারণ এগুলো কম্পিউটার যখন স্ক্যানিং হবে তখন তা না হলে সমস্যা হতে পারে। খুব যত্ন সহকারে তোমাদেরকে কিন্তু এই মার্কিংটি করতে হবে। পরীক্ষার হলে যাবার সময়, পরীক্ষা হলে প্রবেশের সময় তোমরা যেগুলো রাখতে পারবে, তোমাদের যেগুলো রাখতে হবে, প্রথমত সরকার কর্তৃক প্রদত্ত বৈধ এবং মেয়াদ উত্তীর্ণ নয় এমন একটি ফটো আইডি প্রমাণপত্র, যেমন তার মধ্যে প্যান কার্ড হতে পারে, ড্রাইভিং লাইসেন্স হতে পারে, voter card, passport, Aadhaar card ইত্যাদি হতে পারে। এগুলোর মধ্যে যে কোনো একটি তোমাকে কিন্তু ফটো আইডি কার্ড সেখানে রাখতে হবে। এবং সাথে আরও রাখতে হবে সেটা হচ্ছে কমিশনের ওয়েবসাইট থেকে তুমি যে ডাউনলোড করা অ্যাডমিট কার্ডটি পেয়েছিলে সেই অ্যাডমিট কার্ডের কপিটিও রাখতে হবে।
এর পরবর্তীতে যে পরীক্ষার সময় শেষ হওয়ার আগে কোনো পরীক্ষার্থীকে পরীক্ষার হলের বাইরে বের হওয়ার অনুমতি দেওয়া হবে না। আর যে জিনিসগুলো পরীক্ষা হলে তোমরা অবশ্যই আনতে পারবে না সেগুলো হচ্ছে ঘড়ি আনতে পারবে না, লগ টেবিল বা ক্যালকুলেটর আনতে পারবে না, মোবাইল ফোন বা অন্য কোনো ইলেকট্রনিক ডিভাইস এগুলো আনতে পারবে না। এবং বলা হচ্ছে যে এগুলো যদি ক্যান্ডিডেটের পরীক্ষার হলে তার কাছ থেকে পাওয়া যায় তাহলে তার পরীক্ষা বাতিল করার সম্ভাবনা আছে। পরীক্ষার শেষে পূর্ণাঙ্গ ওএমআর শিট ও প্রশ্নপত্রের ডুপ্লিকেট কপি পরীক্ষককে জমা দিতে হবে। ভেন্যুর অবস্থান তোমাদের পক্ষে একদিন আগেই যাচাই করে যাওয়া উচিত, অর্থাৎ কোথায় তোমার সিট পড়েছে সেই জায়গাটা একদিন আগে এসে দেখে যাওয়া উচিত, যাতে পরীক্ষার দিনে এসে খুঁজে পেতে কোনো অসুবিধা না হয়। তোমরা জানবে যে সমস্ত পরীক্ষা কেন্দ্রেই সিসিটিভি নজরদারি থাকবে এবং বাধ্যতামূলক তল্লাশি হবে। ওএমআর শিট, উত্তরপত্র, উপস্থিতি শিট, অ্যাটেন্ডেন্স শিট, তাতে তোমাদের স্বাক্ষর করতে হবে। যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ তাদের জন্য আগে ভাগে অর্থাৎ 24 ঘন্টা আগে অনুমতি নিয়ে স্ক্রাইব অর্থাৎ সহায়ক লেখক ব্যবহার করতে হবে এবং ফিজিক্যালি চ্যালেঞ্জ তার সার্টিফিকেট, পাসপোর্ট সাইজের ছবি, বৈধ ফটো আইডি প্রমাণ তাদেরকে সঙ্গে আনতে হবে। অ্যাডমিট কার্ডে শুধুমাত্র প্রভিশনাল, তোমাদের যে অ্যাডমিট কার্ড দেওয়া হচ্ছে সেটা মনে রাখবে সেটা প্রভিশনাল অ্যাডমিট কার্ড এবং চূড়ান্ত যোগ্যতা যাচাই পরবর্তী ধাপে হবে, অর্থাৎ তোমাদের অরিজিনাল ভেরিফিকেশান সেটা পরবর্তী হবে। পরীক্ষার সময় কোনো অবৈধ কাজে ধরা পড়লে প্রার্থিত পদ অর্থাৎ পরীক্ষার্থীর যে ক্যান্ডিডেচার সেটা বাতিল হবে এবং তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া যেতে পারে। আর পরীক্ষা ক্ষেত্রে তোমরা শুধুমাত্র জলের বোতল, সেটাও স্বচ্ছ জলের বোতল, নীল বা কালো ball point pen, admit card, কমিশনের ওয়েবসাইট থেকে ডাউনলোড করা অ্যাডমিট কার্ড এবং আসল ফটো, বৈধ ফটো আইডি কার্ড, এই কটা জিনিস নিয়েই তোমরা পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারো। এই জিনিসগুলো তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক নির্দেশ, তোমাদের পরীক্ষা হলে যাতে কোনো সমস্যা না হয় এই জন্য Unfolding Philosophy-র পক্ষ থেকে তোমাদের জন্য দেওয়া হলো।
এবং সমস্ত প্রক্রিয়াটা তোমরা নিশ্চিত থাকবে যে সুপ্রিম কোর্ট কিন্তু বলেছেন যে আমাদের নজর থাকবে যে পরীক্ষায় কোনো রকম গণ্ডগোল বা কোনো রকম অবৈধতা বা কোনো রকম বেআইনি কিছু হচ্ছে কিনা, সেটা আমাদের নজরের মধ্যে থাকবে। সুতরাং তোমরা মনোযোগ সহকারে নিজেদের পরীক্ষা নিজেরা দাও। কোনো রকমভাবে এবার যে পরীক্ষায় কোনো গণ্ডগোল হবার সম্ভাবনা আপাতত এখন সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে থাকছে বলে সেই রকম কিছু দেখা যাচ্ছে না। সবশেষে যে বিষয়টি বলবো সেটি হচ্ছে যে দর্শন পরিচয় আমাদের যে বইটি বেরিয়েছে সেই বইটি দ্রুততার সঙ্গে বের করার জন্য এবং কিছু টেকনিক্যাল কারণে বেশ কিছু উত্তর আমরা দেখতে পাচ্ছি যে সেখানে ভুল ছাপা হয়েছে এবং এর জন্য তোমাদের কাছে অত্যন্ত আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি এবং আমি চেষ্টা করছি এই সমস্ত ভুলগুলো দ্রুততার সাথেই আবার সংশোধন করে নেবার, কিন্তু সেটা অবশ্যই তোমাদের পরীক্ষার আগে কোনোভাবেই সম্ভব নয়। তাই তোমরা যদি কোনো প্রশ্নের উত্তর নিয়ে তোমাদের সংশয় থাকলে তোমরা যোগাযোগ করতে পারো আমার সাথে হোয়াটসঅ্যাপে, সেই বইয়ের সেই প্রশ্নের অংশ ছবি তুলে বা সেই প্রশ্নের পৃষ্ঠা এবং প্রশ্নের নাম্বার আমাকে জানালে আমি সঠিক উত্তর তাৎক্ষণিক তোমাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। তোমাদের সকলের পরীক্ষায় ভালো হোক এবং তোমরা সাফল্য লাভ করো এই পরীক্ষায়, এই প্রার্থনা করে আজকের আমাদের এই SLST যে পরীক্ষা হতে যাচ্ছে সেই সম্পর্কে আমাদের আলোচনা আমরা এখানেই শেষ করছি।